আমার বিষয়টি হলো কারবালার প্রকৃত ইতিহাস। কোনো বিষয়ে প্রকৃত ইতিহাস পাওয়াটাই একটা কঠিন কাজ। এটা আগে আপনাকে মাথায় নিতে হবে যে যে ইতিহাস আপনি শুনছেন এই ইতিহাস শতভাগ প্রকৃত হওয়ার কোনো সম্ভাবনা নেই। কারণ যারা ইতিহাস লিখেন তারা কোন ঘরানার লোক এটা অস্পষ্ট। এমনকি যারা ইতিহাস লিখেন তিনি যেই ঘরানারই হন না কেন আবেগতাড়িত হয়ে অতিরিক্ত কথাও লিখেন, আবার কেউ বাস্তবতাকে বর্জন করে নিজের পক্ষাবলম্বন করেন। সুতরাং সেক্ষেত্রে কারবালার প্রকৃত শব্দটি লাগিয়ে আমাকে বাইন্ডিংস করে দেওয়া হয়েছে। কথা বলা বড় মুশকিল। এজন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা কতগুলো বিখ্যাত ওই ইতিহাস গ্রন্থের সহযোগিতা নেবেন। আল বেদায়া ওয়ান নেহায়া, তারিখ আল কামিল, তারিখ আত তাবারি, তারিখ আল ইয়াকুবি, তাবাকাতে ইবনে সাআদ, এই সমস্ত বইগুলোকে আমরা সাধারণত মনে করি সুন্নি আকীদায় লেখা ইতিহাসের ভালো বই। আমি এটা বলছি না যে এগুলিতে বর্ণনা করা সমস্ত রওয়ায়েতগুলি শতভাগ সত্য, আমি শুধু বলছি এইগুলি অনেকটাই নিরাপদ। আমি এর আলোকে আপনাদের সামনে কিছু কথা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এ বিষয়টি সুস্পষ্ট এবং সত্য যে কারবালার এই মর্মান্তিক ঘটনাটি, হৃদয় বিদারক ঘটনাটি কোনো মুসলমানই ভালোভাবে নিতে পারে না। যুগে যুগে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে মুসলমান, তারা কেউই এটাকে স্বাভাবিকভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। হযরত আলী কারামাল্লাহু ওয়াজহাহুর স্ত্রী মোট 9 জন ছিল। আলী কারামাল্লাহুর 9 জন স্ত্রীর মাঝে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে 5 জন সন্তান জন্মগ্রহণ করেছেন। আমরা দুজনের নাম খুব বেশি জানি, হযরতে হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তাছাড়া তাদের আরেক ভাই ছিল, ওনার নাম ছিল মুহসিন। দুই বোন ছিলেন জায়নাব এবং উম্মে কুলসুম। হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহাহু 14 জন পুত্র সন্তান এবং 17 জন কন্যা সন্তান মোট ওনার ছিল। তো তিনি তার সন্তানদেরকে এবং তার মেয়েদেরকে, পুরুষ এবং কন্যা সন্তানদেরকে তিনি নাম রাখার ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়েছেন সাহাবা একরামদের নামকে, খোলাফায়ে রাশেদার নামকে। এতে প্রমাণিত হয় যে হযরত আলী কারামাল্লাহু ওয়াজহাহু খোলাফায়ে রাশেদার বিদ্বেষী ছিলেন না, তারা তার উপরে জুলুম করেছেন। এই কথাটি সব পুরোটাই অবান্তর, যেটা শিয়ারা আমাদের কাছে প্রচার করছে। যদি তাই হতো তো আদর করে ছেলের নাম আবু বকর, ওমর, ওসমান এগুলো তিনি রাখতেন না। সম্মানিত উপস্থিতি, হযরত আলী কারামাল্লাহু ওয়াজহাহু 25 জিলহজ জুমাবারে তিনি 35 হিজরিতে 656 খ্রিস্টাব্দে খেলাফত লাভ করেন এবং তিনি টানা 5 বছর খেলাফতের দায়িত্ব পালন করেছেন। তিনি কুফায় তার রাজধানী স্থাপন করেছিলেন এবং সেখানে তিনি তার সময়টুকু খুব ভালোভাবেই তার খেলাফতের দায়িত্ব পালন করেছেন। যদিও সে সময়ে হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে তার কিছুটা দ্বন্দ্ব তৈরি হয়ে গিয়েছিল। তিনি হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহাহু 40 হিজরিতে 21শে রমাদান আব্দুর রহমান ইবনে মুলজেম নামক এক আততায়ীর হাতে ছুরিকাঘাত হয়ে তিনি ইন্তেকাল করেছেন, শহীদ হয়ে গিয়েছেন। আর এই শহীদ হওয়ার সময়ে তিনি তার পুত্র হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খেলাফতের দায়িত্ব দিয়ে যান। হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র 6 মাস খেলাফতের দায়িত্ব পালন করেছেন। তারপর মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তার বিভিন্ন রকমের বাকবিতণ্ডার এক পর্যায়ে এবং মতানৈক্যতার কারণে হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দায়িত্ব থেকে তিনি সরে আসেন এবং হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কয়েকটি শর্তে তার দায়িত্ব এবং কর্তব্য থেকে তিনি সরে দাঁড়ান। 1 নম্বর তিনি বলেছিলেন, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি দেশ চালান, আমার আপত্তি নেই, তবে আপনি এই দেশ চালানোর ক্ষেত্রে কিতাবুল্লাহ, সুন্নাতু রাসূলিল্লাহ, মানহাজ ও খোলাফায়ে রাশিদিন, এই তিনটা জিনিস আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে। কিতাবুল্লাহ, সুন্নাতু রাসূলিল্লাহ, মানহাজ ও খোলাফায়ে রাশিদিন। 2 নম্বর বিষয় হলো, আপনি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আপনার ইন্তেকালের পরে বা আপনার পরবর্তী সময়ে যিনি খলিফাতের দায়িত্ব পালন করবেন, ওই খলিফা আপনি নিযুক্ত করে যেতে পারবেন না। সেক্ষেত্রে অবশ্যই তৎসময়ে জীবিত থাকা মুসলমানরা, সাহাবারা বা তাবিরা, তারাই সিদ্ধান্ত নেবে খলিফা কে হবে। তৃতীয় কথা ছিল যে যদি আপনি ক্ষমতায় যান তাহলে আলী প্রেমিক যারা আছে, শিয়ানে আলী, তাদের উপর কোনো জোর জুলুম অত্যাচার করা যাবে না। আরও অনেকগুলো শর্ত ছিল, আমি কয়েকটা গুরুত্বপূর্ণ শর্ত উল্লেখ করলাম। কিন্তু মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপর টানা 20 বছর খেলাফতের দায়িত্ব পালন করেছেন। 60 হিজরি রজব মাসে তিনি ইন্তেকাল করেছেন। আর ইয়াজিদকে তিনি কোনো পরামর্শ ছাড়াই খলিফা নির্বাচন করে যান এবং এই খলিফা নির্বাচন করার পরে হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা তার জীবদ্দশাতেই বিভিন্ন অঞ্চলের লোক পাঠিয়ে তাদের কাছ থেকে হযরতে ইয়াজিদের বায়াতটা নিয়ে নেন। কিন্তু মদিনায় পাঁচজন সাহাবী, মদিনা এবং মক্কায় মিলে পাঁচজন সাহাবী কোনোভাবেই হযরতে ইয়াজিদের বায়াত গ্রহণ করেন নাই। সেক্ষেত্রে বলা হয়েছে, 1 নম্বর হলো হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে জুবাইর, আব্দুর রহমান ইবনে আবু বকর এবং হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এই পাঁচজন সাহাবী তারা কোনোভাবেই ইয়াজিদের আনুগত্য বা তার বায়াত গ্রহণ করেন নাই। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে, মদিনার আমিরের চাপের কারণে মদিনা থেকে তিনি গা ঢাকা দিয়ে মক্কায় চলে গেলেন এবং সেখানে গিয়ে হযরতে আব্বাসের বাড়িতে তিনি অবস্থান শুরু করলেন। এদিকে যখন কুফার লোকেরা জানতে পারল যে হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আনুগত্য করেন নাই এবং তারা ইয়াজিদের কথা মেনে নেননি, আর ওদিকে কুফাবাসী হযরতে আলী এবং হাসান রাদিয়াল্লাহু তাআলার সাথে যে আন্তরিকতা প্রকাশ করেছিল তার আন্তরিকতা আরো বহুগুণ তারা দেখাতে চেষ্টা করলো। তারা সে সময় সুলাইমান ইবনে সারাদ আল খুজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তখন কুফায় অবস্থান করছিলেন, তার বাড়িতে জমায়েত হয়ে সেখান থেকে পরপর 53টা চিঠি লিখে তিনজন মানুষের মাধ্যমে দাওয়াত দিয়ে হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে কুফায় আসার জন্য বললেন। হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলার মৃত্যুর আগে হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে সতর্ক করে দিয়েছিলেন, সকল মানুষকে বিশ্বাস করলেও কুফার মানুষকে কখনো বিশ্বাস করবে না। কারণ কুফার মানুষদের সম্পর্কে একটা আরবি প্রবাদ আছে, আল কুফি লা ইউয়াফি, কুফি কখনো কথা রাখে না। সুতরাং তিনি বলছিলেন, ভাই আর যা করো এটা করিও না। কিন্তু বারবার চিঠি লেখার কারণে আল্লাহ তাআলার পক্ষ থেকে যেহেতু মুকাদ্দার তার হায়াত ওখানেই শেষ হবে, তিনি সেখানেই চলে গেলেন এবং 53টা চিঠি তিনি পড়ে আবেগ আপ্লুত হয়ে আবার পাল্টা চিঠি লিখলেন। বললেন, ঠিক আছে, আমি কুফায় আসবো কি আসবো না এই বিষয়টি আমি ততক্ষণ পর্যন্ত নিশ্চিত হতে পারি না যতক্ষণ পর্যন্ত আমার চাচাতো ভাই মুসলিম না যাবে। সে যাবে এবং সেখানে গিয়ে আমার সাথে আমার আরো 5 জন আত্মীয় যাবে, তারা গিয়ে ফিল্ডে বিষয়টাকে মনিটরিং করবে, আসলে কি ওখানকার মানুষেরা আমার প্রতি দয়ার্দ্রশীল কিনা এবং তারা আমাকে চায় কিনা। এবং তারা চিঠিতে সেখানে মুসলিম গেলেন এবং মুসলিম ইবনে আকিল, তিনি বিখ্যাত তাবেঈ, তিনি গেলেন এবং সেখানে গিয়ে হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি চাচাতো ভাই, সেখানে তার দলটা গিয়ে টিমটা গিয়ে খোঁজ খবর নিয়ে তারা নিশ্চিত হলেন যে কুফাবাসী হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে সর্বতোভাবে সহযোগিতা করবেন। যদিও হযরতে মুসলিম বিন আকিল তাদের ধোকায় পড়েছিলেন, তাদেরকে বুঝতে পারেননি। তখন তিনি একটা চিঠি লিখলেন। চিঠির ভাষাটা যা ঐতিহাসিকরা লিখেছেন সেটা হলো, আম্মা বাদু ফাইন্না রায়েদা লা ইউকাযযিবু আহলাহু, নেতা কখনো তার অনুগতদের কাছে মিথ্যা কথা বলে না। ইন্না জামি আহলিল কুফাতে মাক, সমস্ত কুফাবাসী আপনার দলে আছে, আপনাকে ভালোবাসে, পছন্দ করে। ফাকবিল হিনা তানজুরু ইলা কিতাবি, যখনই আপনি আমার চিঠিটা পড়বেন, পড়ার সাথে সাথেই কুফায় আসার সিদ্ধান্ত নিয়ে নেবেন।
এই চিঠি পাওয়ার পরেই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায় আসার জন্য দৃঢ় সিদ্ধান্ত নিয়ে নিলেন। ইবনু কাসির রাহেমাহুল্লাহ তার কিতাব আল বেদায়া ওয়ান নেহায়া, এই কিতাবে তিনি অষ্টম খণ্ড, উনি সেখানে বিষয়টি স্পষ্ট করেছেন। তিনি বলছেন, লাম্মা ইস্তাশারান নাসু খুরুজাহু আশফাকু আলাইহি মিন জালিকা ওয়া হাজ্জারুহু। যখন সাহাবা একরাম এবং প্রখ্যাত তাবিনরা জানতে পারলেন যে হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কিছুর তোয়াক্কা না করে তিনি কুফায় চলেই যাবেন, সবাই তাকে পরামর্শ দিতে লাগলো, কোনোভাবেই আপনি ওয়া আশারা আলাইহি জুউর রায় মিনহুম ওয়াল মুহাব্বাতে লাহু বিআদামিল খুরুজি ইলাল ইরাক। বলল যে যারা ভালোবাসা রাখে, ওনাকে পছন্দ করে, সবাই বললেন হুজুর এই ভুলটা করবেন না, আপনি কখনোই ইরাকে যাবেন না, ইরাকের মানুষরা কথা দিয়ে কথা রাখে না। সেক্ষেত্রে আব্দুল্লাহ ইবনু আব্বাস হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলার এক বই মাতৃ ভাই মুহাম্মদ ইবনুল হানাফিয়া তিনি এবং হযরত আব্দুল্লাহ ইবনে আমর, জাবির ইবনে আব্দুল্লাহ, আবু সাইদ আল খুদরি, হযরতে আব্দুল্লাহ ইবনে জুবাইর, আবু বকর ইবনে আব্দুর রহমান, আব্দুল্লাহ ইবনে মুতি এবং সাঈদ ইবনুল মুসাইয়্যিব সহ বড় বড় সাহাবা এবং তাবিরা বারবার ওনাকে সতর্ক করলেন এবং বললেন কুফা যাওয়া আপনার ঠিক হবে না। কিন্তু তিনি কারো কথারই তোয়াক্কা করেন নাই, যেহেতু আজালে লেখা আছে তিনি সেখানেই যাবেন। 60 হিজরিতে জিলহজ মাসের 18 তারিখে তিনি কুফা মুখে রওনা করলেন এবং 60 জন কুফাবাসী লোকদেরকে নিয়ে, কুফার 60 জন লোকও তখন তার সাথে ছিল, এই কুফার 60 জন লোককে নিয়ে, আহলে বাইতকে নিয়ে তিনি বেরোনোর প্রস্তুতি নিলেন এবং প্রথমেই তিনি মদিনা হয়ে ইরাকের পথে চললেন। সেখানেও কিন্তু মদিনাবাসী তাকে, ওলামায়ে কেরাম তাকে বলেছিলেন যে আপনি কুফার দিকে যাবেন না। সেখানে ইবনে জিয়াদ, আগে এখানে নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কুফার গভর্নর ছিলেন, কিন্তু যখন নোমান ইবনে বাশির কঠোর হতে পারলেন না এবং তার আচরণ অনেকটাই লিবারেল ছিল, এজন্য ইয়াজিদ তাকে বরখাস্ত করে তাৎক্ষণিকভাবে সেখানে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে গভর্নর নিযুক্ত করেছে, শুধু কঠোর হওয়ার জন্য এবং ব্যবস্থা নেওয়ার জন্য। উবায়দুল্লাহ ইবনে জিয়াদ তো টার্গেট নিয়েছে, তার টার্গেটটাই ছিল যে কোনো মূল্যে হোসাইনকে শহীদ করে দেওয়া। এজন্য মুসলিম ইবনে আকিলকে তিনি বন্দী করলেন, 9 জিলহজ 60 হিজরিতে তাকে হত্যা করেন এবং তার আরেকজন বড় সহযোগী হানি ইবনে উরওয়াকেও হত্যা করা হয়। শুধু হত্যাই করা হয় নাই, প্রকাশ্য বাজারে তাকে শুলে চড়ানো হয়। মৃত্যুর পূর্বে মুসলিম ইবনে আকিল বলেছিলেন যে পুলিশ প্রধান ছিল উমর ইবনে সাদ ইবনে আবি ওয়াক্কাস। আপনারা সাদ ইবনে আবি ওয়াক্কাসের নাম সবাই শুনেছেন, তিনি আশারে মুবাশশারের একজন। এই ওনার ছেলে হলো উমর, যে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা হত্যাকারীদের মধ্যে বড় ভূমিকা পালন করেছে। তখন সে রায়ের গভর্নর ছিল এবং হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা ইতিহাস পড়েন দেখবেন, হযরতে সাদ ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা তার ছেলে উমরের জন্য আগেই লানত করে রেখেছেন।
বদদোয়া করে রেখেছেন। আর সমস্ত হাদিসের কিতাবগুলোতে আপনারা পড়লে দেখবেন, বিশেষত বুখারীতে হযরত সাদ ইবনে রাদিয়াল্লাহু তাআলা ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা মুস্তাজাবুদ দাওয়াত ছিলেন, যেটা দোয়া করতেন এটাই কবুল হয়ে যেত। তো ছেলের ব্যাপারে আগে বদদোয়া করে রেখেছে, এটা কবুল হয়ে গেছে। তখন তিনি এই উমর ইবনে সাদকে মুসলিম ইবনে আকিল বলেছিলেন, আল্লাহর ওয়াস্তে আপনি এই খবরটা পৌঁছিয়ে দেন কাকে? হযরতে হোসাইনকে, তিনি যেন আর কুফার দিকে না আসেন, কারণ আমার যে পরিণতি হয়েছে তার সেই পরিণতি হবে। তখন তিনি বলছেন যে আমি এটা বলে দিন, এর যে বেহালেকা, আপনি চলে যান আপনার পরিবারকে নিয়ে, ওয়ালা ইয়া গুররান্নাকা বেহালিল কুফা, আহলে কুফা দিয়ে আপনাকে যেন ধোকায় না ফেলে, আপনি এই কথাটুকু একটু জানিয়ে দেন। ফাইন্না আহলাল কুফাতে কাদ কাযাবুকা ওয়া কাযাবুনি, তারা আমাকে মিথ্যা প্রতিপন্ন করেছে, আপনাকেও মিথ্যা প্রতিপন্ন করবে। ওয়ালাইসা লিকাযিবিন রায়ুন, যারা মিথ্যাবাদী তাদের কোনো দৃঢ় সংকল্প বলতে কিছু থাকে না, মিথ্যুকদের কোনো চরিত্র নাই। সুতরাং আপনারা ওখানে যাবেন না, দয়া করে এই কথাটা ওনাকে জানিয়ে দেন। কিন্তু হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা সেটা জানতেও পারলেন না। তিনি জাবালাতে চলে আসলেন, অথবা সেখানে সারাফা নামক একটা জায়গা ছিল, সেখানে চলে আসলেন। আর সেই এলাকার তখন গভর্নর ছিল মুসলিম ইবনে সাদ ইবনে আবি ওয়াক্কাস, ওমর ইবনে সাদ ইবনে আবি ওয়াক্কাস, যার কথা একটু আগে বলেছি। তিনি সেখানে গভর্নর ছিলেন। তিনি তো খবর পাঠালেন না, বরং হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা মুখোমুখি হওয়ার জন্য তাকে বাধ্য করা হলো। জিয়াদ বলল যে অবশ্যই তুমি হোসাইনের সাথে দেখা করো। হোসাইন রাদিয়াল্লাহু তাআলার সাথে যখন দেখা করলেন, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার হাতে তিনটা অপশন আছে, এই তিনটা অপশনে যে কোনো একটা করার জন্য আপনারা দয়া করে আমাকে অনুমতি দিতে পারেন, আমি অপশন চাই। কিন্তু উনি এখানে পৌঁছে যখন জানলেন যে হযরতে আকিল শহীদ হয়ে গিয়েছেন, তখন পরিবারের লোকদেরকে নিয়ে বসলেন, পরামর্শ করলেন, তোমরা এখন কি বলো, আমরা কি ফিরে যাব নাকি কুফার দিকে অগ্রসর হব? তখন সবাই সমস্বরে বললেন, না, তারা যেভাবে যে রাস্তায় গিয়েছে আমরা সে রাস্তায় যাব। তখন হযরত হোসেন বলছিলেন, লা খায়রা ফিল আইশি বাদা হাউলা, ওরা যেমন শহীদ হয়ে গেছে তারপর বেঁচে থাকায় আর কোনো মজা নাই, কোনো দরকার নাই, কোনো প্রয়োজন নাই। একথা বলে তিনি এগুতে থাকলেন। আর কিছু কিছু সদস্য বললেন যে হুজুর, মুসলিম ইবনে আকিলকে যেভাবে কুফার লোকেরা হত্যা করেছে বা বরণ করে নেয়নি, আমরা সেটা আশা করি না। আমরা আশা করি আপনি আল্লাহ রাসূলের দৌহিত্র, আপনারকে তারা বুকে জড়িয়ে নিবে। আসলে ঘটনা সেটা ঘটে নাই, তারা কখনোই হযরত হোসেনকে বুকে জড়িয়ে নেয়নি। সম্মানিত উপস্থিতি, তো রায়ে যাওয়ার পর তিনি বলছিলেন যে আমাকে তিনটি পথের যে কোনো একটি পথ অবলম্বন করার সুযোগ দেওয়া হোক। এক, আমাকে ইসলামী রাষ্ট্রের সীমান্ত এলাকায় দিয়ে দেওয়া হোক, তাহলে আমি সেখানে কাফের বেঈমানদের বিরুদ্ধে জিহাদ করব। দুই, সেটা যদি না হয় তাহলে আমাকে এখান থেকে ইয়াজিদ ইবনে মুয়াবিয়ার কাছে সিরিয়ায় যাওয়ার ব্যবস্থা করা হোক। তিন নম্বর, যদি তাও না হয় তাহলে আমি যেখান থেকে এসেছি, অর্থাৎ মদিনা থেকে এসেছি, আমাকে মদিনায় ফেরত যাওয়ার সুযোগ করা হোক।
এই তিনটি কথা যখন তিনি বললেন, ওমর ইবনে সাদ এই তিনটি জিনিস লিখে দূত মারফতে ইবনু জিয়াদের কাছে পাঠালেন। ইবনু জিয়াদ যেহেতু ওনাকে হত্যা করার জন্য দৃঢ় সংকল্প ছিলেন, তিনি কোনো কথাই আর শুনলেন না। তিনি বললেন, কথা একটাই, সামার ইবনে জুল জাওশান, যাকে আপনারা সীমার হিসেবে বাংলায় জানেন, এ সামার ইবনে জিল জাওশান তার মাধ্যমে চিঠিটা ফেরত পাঠালেন এবং বললেন, কোনো অবস্থাতেই নয়, কোনো শর্তেই আমরা মানি না, একটাই শর্ত, হোসাইন আমাদের হাতে বায়াত নিতে হবে, আত্মসমর্পণ করতে হবে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা তার এই শর্ত মানলেন না। সুতরাং 61 হিজরির 10ই মহরম শুক্রবার 32 জন ঘোড়সাওয়ার এবং 40 জন পদাতিক নিয়ে হযরতে আব্বাস ইবনু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে পতাকাটা দিয়ে যুদ্ধের জন্য তারা প্রস্তুতি নিলেন হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু তিনি তখন যুদ্ধ শুধু প্রস্তুতি নিয়ে রেখেছেন আত্মরক্ষার জন্যে। যুদ্ধে কিন্তু তিনি প্রথম আক্রমণ করেন নাই। ঐতিহাসিকরা বলছেন আক্রমণ করেছিল উমর ইবনে সাদের বাহিনী, তারাই প্রথম আক্রমণটা করেছিল। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে এই বিশাল বাহিনীর বিপরীতে তার করার কি ছিল আপনারা ভালোই জানেন। কি করার থাকে সেখানে 72-73 জন মানুষ, ধরেন 200 মানুষ, আর সেটার বিপরীতে এত 4000 সৈন্য, কোনো কোনো বর্ণনায় 12,000 সৈন্যের কথা বলা আছে, শুধু 500 জন তীরান্দাজেই তীর নিক্ষেপ করতেছিল, সেখানে বাঁচার কি ব্যবস্থা আছে? এই অবস্থায় একেবারেই মৃত্যুর মুখে দাঁড়িয়ে যতটুকু সম্ভব লড়াই করার তারা লড়াই করে যাচ্ছিলেন। সেই যুদ্ধে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলার পরিবারের সদস্য সহ মোট 72 জন লোক শাহাদত বরণ করেছেন। আহলে বাইতের 72 জন লোক শাহাদত বরণ করেছেন। এখানে আরেকটি আশ্চর্যের বিষয় হলো এটা, উমর ইবনে সাদের এত বড় বাহিনী, তার বাহিনী থেকেও কিন্তু 80 জন মারা গেছে। তাহলে হযরত হোসাইনের তো সবাই মারা যাবে এটা স্বাভাবিক, কিন্তু এত বড় বাহিনীর 80 জন মারা যাওয়া কিন্তু এটা কিন্তু আশ্চর্য জিনিস, এটা মারা যাওয়ার কথা না। সংখ্যায় তারা আরো বেশি পরিমাণে মৃত্যুবরণ করেছে। তো হযরত হোসাইন, আমার কথা প্রায় শেষের দিকে আমি চলে এসেছি। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শহীদ হয়ে গেলেন, অনেকগুলো রেওয়ায়েত আছে, এই রেওয়ায়েতগুলোকে যাচাই করা যে কি কঠিন, এবং এখানে কথা বলাও কঠিন। আপনি একটু এদিক সেদিক কথা বলেন, মিডিয়ায় দেখবেন আপনার বিরুদ্ধে আরেক দল শুধু চিৎকার শুরু করে দিয়েছে, ও পড়েও না, জানেও না, কিছু না, শুধু আপনার বিরুদ্ধে বলতেই থাকবে। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পড়েছিলেন আহত অবস্থায়, তিনি তখনই মৃত্যুবরণ করেন নাই। কোনো কোনো বর্ণনায় এমন এসেছে তার গায়ে তখন 33টা ছিল তীর এবং বর্ষার আঘাত, 34টা ছিল আপনার তরবারির আঘাত। এই অবস্থায় হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটিতে লুটিয়েছিলেন, কিন্তু তখনও জীবিত ছিলেন। সামার ইবনে জিল জাউশান, যিনি ইবনে ইয়াজিদের দূত হিসেবে এখানে দায়িত্ব পালন করতেছিলেন এবং সেনাবাহিনীর একটা অংশের নেতৃত্বে ছিলেন, তিনি ডেকে বললেন, কে আসো হোসাইনকে হত্যা করার জন্য, আসো।
তখন জুরা ইবনে সুরাইকা তামিমি এবং সেনান ইবনে আনাস, সেনান ইবনে আনাস বর্ষা দিয়ে ধরে রেখেছে, আর জুরা ইবনে সুরাইকা তামিমি হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মস্তকটাকে শরীর থেকে আলাদা করে ফেলেছে। এই অবস্থায় হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কর্তিত মাথাটাকে নিয়ে হাউলি ইবনে ইয়াজিদ আল আসবাহি সে ইবনে জিয়াদের দরবারে পৌঁছে যায়। ইবনে জিয়াদ হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর একমাত্র সন্তান আলী জাইনুল আবেদিন ছাড়া আর কেউ তখন জীবিত ছিলেন না। শামার ইবনে জিল জাউশান, যাকে আমরা সীমার বলে জানি, সে কিন্তু ওনাকে হত্যা করার চেষ্টা করেছিল, কিন্তু তিনি একেবারে ছোট ছিলেন এবং অসুস্থ ছিলেন, অন্যদের বারণের কারণে তাকে হত্যা করা হয়নি। একমাত্র আলী রাদিয়াল্লাহু তাআলার জীবিত সন্তান তিনি জীবিত ছিলেন, পুরুষ সন্তান আর কেউ জীবিত ছিল না। আর সমস্ত নারীদেরকে বন্দী করে বন্দীদের মতো করে তাকে নিয়ে তাদেরকে কুফায় নিয়ে যাওয়া হয়। এ বিষয়ে ইবনু জিয়াদের ঘটনাটি ইমাম বুখারী আলাইহির রাহমা তার কিতাবে ফাদাইলুস সাহাবা অধ্যায়ে বাবু মানাকিবিল হাসান ওয়াল হুসাইন এখানে 3538 নম্বর হাদিসে উল্লেখ করেছেন। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল উতিয়া উবাইদুল্লাহ ইবনু জিয়াদিন বিরাসিল হুসাইন। ইন্তেকালের পরে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মস্তকটি ইবনু জিয়াদের দরবারে নিয়ে যাওয়া হলো। তখন ইবনু জিয়াদ ফাজালা ফিতাস্তিন, একটি বড় তস্তরির মধ্যে, পাত্রের মধ্যে তার মাথাটা, মস্তকটা রাখা হলো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এটা দেখার পর জাআলা ইয়ানকুতু ওয়াকালা হাসফি হুসনিহি শাইয়ান, ইবনু জিয়াদ একটা লাঠি দিয়ে তার মাথায় গুঁতো মারতেছিলেন এবং তার সৌন্দর্যের প্রশংসা করতেছিলেন। কারণ হযরতে হোসাইন এত বেশি সুন্দর ছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবিকল চেহারা ছিল হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি বলছেন, হযরত আনাস বলছেন, হাদিসের পরের অংশ শুনেন, কাল আনাসুন কানা আশবাহুম বিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূলের চেহারার পুরো ঝলকটা হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে ছিল। ওয়াকানা মাখদুবান বিল ওয়াশাবাতে, তিনি তার দাড়িটাকে রঞ্জিত করে রেখেছিলেন, মেহেদি দিয়ে রঞ্জিত করে রেখেছিলেন। আর এই রঞ্জিত সুন্দর শ্বশ্রুমণ্ডিত একটি উজ্জ্বল চেহারা, এটাকে দেখে আবার ইবনু জিয়াদ প্রশংসাও করেছে। বর্ষা এবং তীরের আঘাতে জর্জরিত হয়ে, কর্তৃত্ব হয়ে, মস্তক কর্তৃত্ব হয়ে ইবনু জিয়াদের পাত্রের সামনে রাখা হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে নিরাপদ মনে করছিলেন না, তখনও কিন্তু ইবনু জিয়াদের কম্পন সৃষ্টি হয়ে গিয়েছিল। তখন সে চিঠি লিখল যে ইয়াজিদের কাছে যে তার মস্তক সহ তার পরিবার সহ আমি কি করব। চিঠির উত্তর আসলো যে তাদেরকে এখনই সিরিয়ায় রওনা করে দেওয়া হোক, সিরিয়া নিয়ে যাওয়া হয়েছে। বর্ণনা বিভিন্ন রকমের। হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা এবং শরীর দুইটা কি এক জায়গায় নাকি ভিন্ন জায়গায়? ঐতিহাসিকরা অনেক কথা বলেছেন। শিয়াদের দাবি হলো ওনার মাথা এবং শরীর দুটোটাই কারবালায় আছে এবং কারবালায় সেখানে তাকে দাফন করা হয়েছে। এখানে হযরতে হোসাইনের মাজার যেটা এখন কারবালায় আছে ইরাকে। আর সুন্নিরা বলছেন তার মস্তক নিয়ে যাওয়া হয়েছিল আপনার হযরতে ইয়াজিদের কাছে, আর ইয়াজিদ তাকে সেখানে দাফন করেছিল। আবার পরবর্তী এক সময়ে ফাতেমিদের সময়ে তার মস্তককে সেখান থেকে উত্তোলন করে নিয়ে যাওয়া হয়েছিল মিশরে, যেখানে হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা নামে একটি মসজিদও রয়েছে। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হেকমত দেখেন, আর এটা নিশ্চিত করে কেউ বলতে পারে না হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলার মস্তকটা কোন জায়গায় দাফন করা হয়েছে। আল্লাহ তাআলা তো চেয়েছেন যে লোকেরা যেন মাজার পূজারি হয়ে না যায়, তো কেউ সঠিকভাবে জানলে সেখানেই তো পূজা শুরু হয়ে যাবে। কিন্তু তারপরেও শিয়ারা কিন্তু তাদের সমান তালে হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলার মাজারও সেখানে রয়েছে। এর আগে কার কথা বলেছি? মুসলিম ইবনে আকিলের কথা বলেছি, তার মাজার রয়েছে। এর আগে হানি ইবনে উরওয়ার কথা বলেছি, তার মাজারও রয়েছে। সবচেয়ে বড় বিষয় হলো ইবনু কাসির রাহিমাহুল্লাহ লিখছেন, যখন তাদেরকে ইয়াজিদের কাছে নিয়ে যাওয়া হলো, ইয়াজিদ হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলার পরিবারবর্গকে দেখে খুব আফসোস করলেন এবং কান্নাকাটি করলেন, বন্দীদের সাথে সদাচার করলেন এবং তাদেরকে সসম্মানে মদিনায় ফিরে যাওয়ার ব্যবস্থা করলেন, সকল আর্থিক সুবিধা তাদেরকে দান করেছেন। জানি না বর্ণনা ইবনে কাসিরের। সুতরাং এ সকল সব বর্ণনায় কোনটা সত্য কোনটা মিথ্যা এগুলো পুরাটাই আমাদের কাছে এখন ধোঁয়াশা। আমরা এটা জেনেছি যে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গিয়েছেন, এটাই বাস্তবতা। কুফাবাসী তাকে ন্যূনতম পরিমাণ কোনো সহযোগিতা করে নাই। আর ওই প্রবাদ আবারও প্রমাণিত হয়েছে, আল কুফি লা ইউয়াফি, কুফুরের লোকেরা কখনোই তাদের ওয়াদা রক্ষা করে না। সম্মানিত ভাইয়েরা, হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করে গেছেন, শহীদ হয়ে গিয়েছেন, আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা কবুল করেছে, এটা হলো সবচেয়ে বড় বিষয়। আল্লাহ তাআলা তাকে জান্নাতের মেহমান করবেন, জান্নাতের সকল যুবকদের তিনি নেতৃত্ব দিবেন, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সত্যের সাথে থাকার, দ্বীনের সাথে থাকার তৌফিক এনায়েত করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।